সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা সূরা ইখলাস পড়লে সওয়াব বেশি এই সম্পর্কে আজকের আলোচনা। একবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একজন লোক সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি প্রতি নামাজে সূরা ইখলাস তেলাওয়াত করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে গিয়ে সাহাবীদের জিজ্ঞেস করতে বললেন, কেন তিনি এত ঘন ঘন তেলাওয়াত করেন? লোকটি উত্তরে বললেন, কারণ এটি সিরাতুল এটি সিরাতুর রহমান, এতে পরম করুণাময়ের বর্ণনা আছে এবং আমি পরম করুণাময়ের বর্ণনা পাঠ করতে ভালোবাসি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিরে গিয়ে লোকটিকে বলুন, এই সূরার প্রতি ভালোবাসার কারণে আল্লাহ তাকে ভালোবাসেন। বুখারী ও মুসলিম শরীফ। আরেকটি Hadis এ আছে, একবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন এক লোক সূরা ইখলাস পড়ছেন। তিনি বললেন, তার জন্য এটা আবশ্যক হয়ে গেছে। কথাটা তিনি তিনবার বললেন। সাহাবীরা তখন জানতে চাইলেন তিনি কি বলেছেন। তিনি বললেন, যে লোকটা তেলাওয়াত করেছে তার জন্য জান্নাত আবশ্যক হয়ে পড়েছে। যে ব্যক্তি সূরা ইখলাস জানে এবং নিজেকে এতে সোপর্দ করে তার জন্য জান্নাত ফরজ হয়ে যায়। যে ব্যক্তি সূরা ইখলাস জানে এবং নিজেকে এতে সোপর্দ করে তার জন্য জান্নাত ফরজ হয়ে যায়। সূরা ইখলাসে তাওহীদ বা আল্লাহর একত্ববাদের ঘোষণার পর আল্লাহর সন্তান সন্তুষ্টি আছে বলে যে ভ্রান্ত ধারণা করা হয় তার প্রতিবাদ করা হয়েছে। আল্লাহ সব অভাবের অতীত এবং তার কোনো তুলনা নেই। এই সূরায় আল্লাহর অস্তিত্ব ও সত্তার অনুপম বিবরণ রয়েছে। এটি কোরআনের অন্যতম ছোট সূরা হলেও একে কোরআনের এক তৃতীয় অংশের সমান বলা হয়েছে। এটি কোরআনের অন্যতম ছোট সূরা হলেও একে কোরআনের এক তৃতীয় অংশের সমান বলা হয়ে থাকে। ইখলাস অর্থ গভীর অনুরাগ, একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস ও খাঁটি আনুগত্য। শিরক থেকে মুক্ত হয়ে তাওহীদ বা এক আল্লাহর ওপর খাঁটি ও নিরেট বিশ্বাসী হওয়াকে ইখলাস বলা হয়। সূরা ইখলাসের অর্থ বলো তিনি আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ সবার নির্ভরস্থল, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি।
তার সমতুল্য কেউ নেই। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।